কত দূর হয়েছিল? যামিনীদের বাড়িতে এদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, তাই তো? লেখক এখন কাছ থেকে, লেখক না বলে কথক বলাই ভালো, কথক এখন খুব কাছ থেকে যামিনীকে দেখতে পেলেন। একটা খুব সুন্দর বিশেষণ দিয়েছেন যে করুণ গাম্ভীর্য যামিনীর মুখের মধ্যে উনি লক্ষ্য করলেন। এবং আরেকটা জিনিস যেটা লক্ষ্য করলেন, যামিনীর মধ্যে অস্থিরতা। যামিনী কখন চঞ্চল হয়ে উঠছে? যখন উপর থেকে, মানে বাইরে থেকে কোনো একটা আওয়াজ আসছে। তো যখনই বাইরে থেকে মানে উপরতলার ঘর থেকে একটা ক্ষীণ তীক্ষ্ণ আওয়াজ আসছে, তৎক্ষণাৎ যামিনী ব্যস্ত হয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে। আর যতবার ফিরে আসছে ততবার তার মুখের মধ্যে যেন বেদনা আরও গভীরভাবে ছায়া ফেলেছে। খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পরে যখন এরা বিশ্রাম নিচ্ছে, তখন যামিনী ওদের যে সে পানরসিক বন্ধুটি, যার নাম মণি, তাকে বলবো কি বলবো না এরকম করতে করতে শেষে মরিয়া হয়ে বলেই ফেলল যে মা তো কিছুতেই শুনছেন না, তোমাদের আসার খবর পাওয়া অবধি কি যে অস্থির হয়ে উঠেছেন কি বলবো। যামিনী যখন মণির সঙ্গে কথা বলছে তখন কথাটা এত নিচু কণ্ঠে বলছে না যে অন্যেরা শুনতে পাবে না। ফলে কথক কিন্তু শুনতে পেলেন, কথক এবং তার আরেক বন্ধু যিনি নিদ্রারসিক বন্ধু, তারা দুজনে এদের কথাবার্তাটা শুনতে পেলেন, শুনতে পাচ্ছেন। যখন যামিনী বলছে যে মা তো কিছুতেই শুনছেন না, তোমরা যে আসছো, তোমাদের আসার খবর পাওয়া অবধি কি যে অস্থির হয়ে উঠেছেন কি বলবো, তখন মনির প্রতিক্রিয়াটা খুব বিরক্তিসূচক, খুব বিরক্ত হয়ে বলছে, উফ, সেই খেয়াল এখনো, নিরঞ্জন এসেছে ভাবছেন বুঝি নাকি? তো যামিনী বলছে হ্যাঁ, কেবলই বলছেন। এইবারে কে বলছেন? কে বলছেন আমরা বুঝতে পারছি কে, মা। কারণ একটু আগে আমরা শুনলাম মা তো কিছুতেই শুনছেন না, তার মানে মা কেবলই বলছেন সে নিশ্চয়ই এসেছে, শুধু লজ্জায় আমার সঙ্গে দেখা করতে পারছে না, আমি জানি, ওকে ডেকে দে, কেন তুই আমার কাছে লুকোচ্ছিস? যামিনীর মায়ের ধারণা হয়ে গেছে যে নিরঞ্জন এসেছে, নিরঞ্জনের মধ্যে কোনো অপরাধ বোধ আছে, তার জন্য সে লজ্জায় দেখা করতে পারছে না। তো তুই এক কাজ কর, তুই নিরঞ্জনকে ডেকে দে, আমি কিচ্ছু বলবো না, আমি কিছু মনে করবো না, আমি শুধু ওকে একবার দেখতে চাই, ওর সঙ্গে দুটো কথা বলতে চাই। মণিদা, এই অবস্থায় কি যে আমি করব ভেবে পাচ্ছি না। অন্ধ হয়ে যাওয়ার পর থেকে আজকাল এত অধীরতা বেড়েছে যে কোনো কথা বললে বোঝেন না, বরং রেগে মাথা খুঁড়ে এমন কাণ্ড করেন যে তখন ওর প্রাণ বাঁচানোই দায় হয়ে ওঠে। খুব সমস্যা। মনিও চিন্তান্বিত। হুম, এ তো বড় মুশকিল দেখছি। যদি ওনার চোখ দুটো থাকতো, মানে চোখে যদি উনি দেখতে পেতেন, তাহলেও না হয় গিয়ে দেখিয়ে দিতাম যে ওসব নিরঞ্জন ফিরঞ্জন কেউ নয়, এরা আমরা অন্য লোক এসেছি, আমাদের তিনজনের মধ্যে নিরঞ্জন কেউ নেই। ঠিক ওদের যখন কথাটা হচ্ছে সেই সময় আবার উপর থেকে দুর্বল অথচ তীক্ষ্ণ এবং ক্রুদ্ধ রাগান্বিত, উপর থেকে দুর্বল অথচ তীক্ষ্ণ ক্রুদ্ধ কণ্ঠের ডাকটা এবার আপনারাও শুনতে পাবেন। এতক্ষণ খেতে খেতে যে বাইরে আওয়াজটা আসছিল উপরতলার ঘর থেকে, সেটা বোঝা যাচ্ছিল না যে ঠিক কী আওয়াজ, কিন্তু এখন পরিষ্কার, মানে আওয়াজটা এত জোরে হলো যে দুর্বল হলেও ডাকটা তীক্ষ্ণ এবং ক্রুদ্ধ, মানে আবার উপর থেকে মা চিৎকার করছে। যামিনী এবার কাতর কণ্ঠে অনুনয় করবে, তুমি একবারটি চলো মণিদা, যদি একটু বুঝিয়ে সুঝিয়ে ঠান্ডা করতে পারো।
মণি বলল, আচ্ছা যা, আমি আসছি, তুই যা, আমি আসছি। মণি এবার ঘরে ঢুকে নিজের মনেই বলবে, এক আচ্ছা জ্বালা হলো হয়েছে, যা হোক, বুড়ির হাত পা পড়ে গেছে, চোখ নেই, তবু বুড়ি পণ করে বসে আছে, কিছুতেই মরবে না, মহা ঝামেলা। ব্যাপারটা কি এবার আপনারা হয়তো জানতে চাইবেন। তার মানে কথক জানতে চাইল যে কি ব্যাপার। মণি বিরক্তির স্বরে বলল, ব্যাপার আর কি, ওই নিরঞ্জন বলে ওর দূরসম্পর্কের এক বোনপোর সঙ্গে ছেলেবেলায় যামিনীর সম্বন্ধ উনি ঠিক করেছিলেন। বছর চারেক আগেও সে ছোকরা এসে ওকে বলে গিয়েছিল বিদেশের চাকরি থেকে ফিরে ওর মেয়েকে সে বিয়ে করবে। তো সেই যে বলে গেছিল চার বছর আগে, সেই থেকে বুড়ি এই অজাগর পুরীর ভেতর বসে সেই আশায় দিন কাটছে, দিন গুনছে। এবার কথক জিজ্ঞেস করল, সেটা এভাবে বলা হচ্ছে, আপনি নিজে থেকে একবার আপনি নিজে থেকে এবার জিজ্ঞাসা না করে পারবেন না। তার মানে কথক ওর মনের মধ্যে এতটা কৌতূহল, ওর মুখ থেকে প্রশ্নটা বেরিয়ে এলো, নিরঞ্জন কি এখনো বিদেশ থেকে ফেরেনি? আরে দূর, সে বিদেশ গিয়েছিল কবে যে ফিরবে? ও তো ঢপ দিয়ে গেছিল, মিথ্যা কথা বলেছিল, আদৌ বিদেশ যায়নি। নেহাত বুড়ি নাছোড় বান্দা বলে তাকেই ধাপ্পা দিয়ে গিয়েছিল। দেখো, এখানে একটা বিষয় বোঝার আছে। ছোটবেলায় নিরঞ্জনের সঙ্গে যামিনীর সম্বন্ধ ঠিক করেছিলেন। আগেকার দিনে পাড়া গ্রামে এগুলো হতো। ছোটতেই মানে ঘনিষ্ঠতা আছে, হ্যাঁ, এই তাহলে তোর বিটিকে আমার বউ করব, অথবা তোর বেটাকে আমার জামাই করব, যেরকম আগের থেকে কথাবার্তা হয়ে থাকতো। তারপর বড় হওয়ার পর অধিকাংশ ক্ষেত্রেই তাদের বিয়ে হতো। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই বিয়ে হলেও সব ক্ষেত্রে হতো না, সব ক্ষেত্রে হওয়াটা সম্ভব নয়।
তো এই যে যামিনীর মা, যামিনী ছোটবেলায় নিরঞ্জন নামে একটি ছেলের সঙ্গে সম্পর্ক ঠিক করেছিল, সম্পর্কে দুঃসম্পর্কের বোনপো, ঠিক আছে? তাহলে হয় বোন বা দিদির বান্ধবীর ছেলে অথবা পাড়াতুতো সম্পর্ক, যেরকমই সম্পর্ক হোক, তো বিয়ে ঠিক করেছিলেন। কিন্তু সমস্যাটা হচ্ছে নিরঞ্জন তো বিয়ে করবে না। কেন করবে না? পড়ি এখানটায়। এমন ঘুটে কুড়ুনির মেয়েকে উদ্ধার করতে তার দায় পড়েছে। কি লেখা রয়েছে? এমন ঘুঁটে কুড়ুনির মেয়েকে উদ্ধার করতে তার দায় পড়েছে। দেখো, বিয়ের বাজারে ছেলেদের দাম একটু বেশি, হ্যাঁ কি না? মেয়েরা, এই ছেলেরা, ছেলের বাবা বিয়ে দেয়, পয়সা গুনে নেয়, হ্যাঁ কি না? ছেলে যদি চাকরি বাকরি করে তার যে রেট কতটা ওঠে বলার নয়। এটা একটা দিক। আরেকটা দিক আছে, আমি তো বিয়ে করব দেখে শুনেই বিয়ে করব নাকি? যদি বিয়ে করি, ঘর দুয়ার কেমন, তাদের আর্থিক অবস্থা কেমন, তাদের পারিবারিক সংস্কৃতি কেমন, এইসব দেখেই তো করব। নিরঞ্জনের মায়ের সঙ্গে ছোটবেলায় কথা হতে পারে যামিনীর মায়ের, কিন্তু নিরঞ্জন যখন বড় হলো তখন দেখলো যে যামিনীদের আর্থিক অবস্থা এতটাই খারাপ, ওদের দেখাশোনা করার পর্যন্ত লোক নেই। তো বয়ে গেছে আমার ওকে বিয়ে করতে, একটা ভালো শ্বশুর বাড়ি পর্যন্ত পাবো না। কিন্তু যেহেতু একটা কথা দেয়া হয়ে গেছে, নিরঞ্জন না করতে পারছে না, ফলে নিরঞ্জন মিথ্যার আশ্রয় নিয়েছে। চার বছর আগেও যখন যামিনীর মায়ের সঙ্গে তার দেখা হয় তখনও বলে গেছিল যে মাসিমা কোনো চিন্তা করো না, আমি কাজ নিয়ে বিদেশে যাচ্ছি। এখন আমাদের এদিকের প্রচুর ছেলে দেখবে ব্যাঙ্গালোর, চেন্নাই, ছত্তিশগড়ের বিভিন্ন জায়গায় তারা কাজ করতে যায়। তো সেই রকমই আর কি, আমি কাজ করতে যাচ্ছি, আমি ফিরে এসে অতি অবশ্যই তোমার যামিনীকে বিয়ে করব। এটা নিরঞ্জন কেন বলেছিল?
যামিনীর মায়ের পীড়াপিড়ি থেকে বাঁচার জন্যে, যে এইটুকু বললে অন্তত দু অন্তত দু একটা বছর রেহাই পাবো, তার মধ্যেই বুড়ি মরে ফুটে যাবে, আমার দায় মিটে গেল। তো সেইটাই মণি বলছে, আরে সে বিদেশে গিয়েছিল কবে যে ফিরবে? নেহাত বুড়ি নাছোড়বান্দা বলে তাকে এই ধাপ্পা দিয়ে গিয়েছিল। এমন ঘুটে কুড়ুনির মেয়েকে উদ্ধার করতে তার দায় পড়েছে। ও বেটা নিরঞ্জন কবে বিয়ে থা করে দিব্যি সংসার করছে, এদিকে ধাপ্পা দিয়ে ওদিকে পছন্দ মতো একটি ঘরে বিয়ে করে নিয়েছে, আরামসে সংসার করছে। ওই নিরঞ্জন আর এদিকে পা মারাবে না। কিন্তু সেই কথা ওকে বলে কে? এই কথাটা যামিনী ওকে বলতে পারেনি। কেন পারেনি? যদি বলে তাহলে ওর মা বিশ্বাস করবেন না। তাই আবার হয় নাকি আমাকে কথা দিয়ে গেল, এরপরেও ও করতে পারে, কথার খেলাপি করতে পারে? অসম্ভব, তুই মিথ্যা কথা বলছিস। তাহলে বিশ্বাস করবেন না। আর যদি বিশ্বাস করে ফেলেন তাহলে এত আঘাত পাবেন মারা যাবেন হার্ট অ্যাটাক করে। সেটাই বলছে। আর বিশ্বাস যদি করেন তাহলে এক্ষুনি তো দম ছুটে অক্কা, কে মিছিমিছি পাতকের ভাগী হবে? আমার নিমিত্তে যদি কেউ মারা যায় তো আমার পাপ হবে কি না? তো সেই কারণে যামিনীও বলতে পারেনি আর মণিও বলতে পারছে না। কেন বলতে পারছে না? পরিষ্কার করে দিয়েছে মণি যে আমি যদি বলি বিশ্বাস করবে না, আমি যদি বলি এবং বিশ্বাস যদি করেন তাহলে মারা যাবেন, আমার জন্য উনি মারা যাবেন। যামিনী বা মণি কেউই সত্যি কথাটা যামিনীর মাকে বলতে পারছেন না। এখন কথক জিজ্ঞেস করছে যে যামিনী নিরঞ্জনের কথাটা জানে? কোন কথাটা?
নিরঞ্জন।
যে নিরঞ্জন ইতিমধ্যেই বিয়ে থা করে সুখে ঘরকন্না করছে, সংসার করছে, এটা যামিনী জানে?
মণি বলল, তা কি আর না জানে? ও তো জানেই, কিন্তু মার কাছে বলবার তার উপায় নেই। কেন উপায় নেই? একটু আগেই তো কারণটা আমরা আলোচনা করলাম। তো ঠিক আছে, যাই কর্মভোগটা সেরে আসি, মানে হয়তো আমাকেই বলতে হবে, যা হয় হবে। আর কর্মফল তো ভোগ মানুষকে করতেই হয়। আমি ধরে নেব আমার যে বিড়ম্বনাটা হবে সেটা আমার কর্মফল। যাই গিয়ে একটু বোঝানোর চেষ্টা করে দেখি। সেই মুহূর্তে নিজের অজ্ঞাতসারেই আপনাকে হয়তো উঠে দাঁড়াতে হবে। বিষয়টা ভালো করে বোঝো। সেই মুহূর্তে নিজের অজ্ঞাতসারেই আপনাকে হয়তো উঠে দাঁড়াতে হবে এবং হয়তো বলে ফেলবেন, চলো আমিও যাব। এই নিজের অজ্ঞাতসারে উঠে দাঁড়ানো এরকম হয়? স্পন্টেনিয়াস রিফ্লেক্স অ্যাকশন, তোমরা জীবন বিজ্ঞানে পড়েছ, স্বতঃস্ফূর্ত প্রতিবর্ত ক্রিয়া। কীরকম জিনিসটা? মশায় কামড়াচ্ছে, সঙ্গে সঙ্গে আমরা হাত দিয়ে মশাটাকে মেরে ফেলছি, মানে ব্রেন পর্যন্ত সিগন্যাল যাওয়ার দরকার নেই, ব্রেনকে বাইপাস করে সুষুম্নাকাণ্ডের মাধ্যমে সঙ্গে সঙ্গে, মানে দ্রুত ব্রেন ব্রেন পর্যন্ত যেতে তো সময় লাগবে, তাহলে দ্রুত আমার প্রতিবর্ত ক্রিয়ার ফলে আমার হাতটা কিন্তু সেখানে চলে যাচ্ছে। হঠাৎ যদি হাতে গরম ছেঁকা লেগে যায়, সঙ্গে সঙ্গে টেনে, আমি কি, আমাকে কি ব্রেন বলে যে তোর গরম লাগছে তুই হাতটা টান? আমরা সচেতনভাবে করি না, ওটা সঙ্গে সঙ্গে হয়ে যায়। তো এইখানেও লেখকের আবেগের তীব্রতাটা, কথকের আবেগের তীব্রতাটা এত বেশি যে তার নিজের, উনি ওনার নিজের কন্ট্রোলের বাইরে হয়ে গেছে। এটা শোনার পরে ইচ্ছে করে যাব বলেননি, অনেকটা কলের পুতুলের মতো উঠে দাঁড়িয়ে বললেন যে চলো আমিও যাব। এটা মুখ থেকে বেরিয়ে গেল। এটার দ্বারা কথকের এই মুহূর্তে আবেগটা কতটা তীব্র আমরা সেটা বুঝতে পারছি। সেই মুহূর্তে নিজের অজ্ঞাতসারেই আপনাকে হয়তো উঠে দাঁড়াতে হবে। হঠাৎ হয়তো বলে ফেলবেন, চলো আমিও যাব।
তুমি যাবে? তুমি যাবে? অবাক হয়ে গেছে মণি। মণি ফিরে দাঁড়িয়ে সবিস্ময়ে নিশ্চয়ই আপনার দিকে তাকাবে। তুমি যাবে? হ্যাঁ, কোনো আপত্তি আছে গেলে? কে বলছেন? কথক। মণি বলেন, না না, আপত্তি কিসের? বলে বেশ বিমূঢ়ভাবে মণি আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাবে। মণিও বুঝতে পারছে না যে ছেলেটার হলো কি। সংকীর্ণ অন্ধকার ভাঙা সিঁড়ি দিয়ে যে ঘরটিতে আপনি পৌঁছবেন, মনে হবে সে ঘর মাটির উপরে নয়, মাটির তলা সুড়ঙ্গেই বুঝি তার স্থান।